যুবক যুবতীদের মাঠমুখী করতে খেলা হবে দিবস পালিত হলো ইটাহারে। শনিবার পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং ইটাহার ব্লক ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ইটাহার হাই স্কুল মাঠে কর্মসূচির আয়োজন করা হয়। খেলা হবে দিবসকে সামনে রেখে এদিন এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ফাইনাল খেলার সূচনা করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এদিন ইটাহারের মোট চারটি কাশিবাটি, সরাইদিঘি, পার্বতীপুর ও শিবরামপুরের ফুটবল দল খেলায় অংশ নেয়। ফাইনালে মুখোমুখি হয় সরাইদিঘি ও পার্বতীপুর। টান টান উত্তেজনায় খেলা চললেও কেউ কাউকে গোল দিতে পারেনি। পরবর্তীতে ট্রাইবেকারে 3-1 গোলে জয়ী হয় পার্বতীপুর একাদশ। এরপর চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে ট্রফি তুলে দেয় ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সহ অন্যান্যরা। এছাড়াও ব্লক প্রশাসনের পক্ষ থেকে খেলোয়াড়দের খেলাধুলার সরঞ্জাম দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, আইসি সুকুমার ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পূজা দাস, বিশিষ্ট ব্যক্তি মোজাফফর হোসেন সহ অন্যান্যরা। শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন 15,000 পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন 30 কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন 25টি ঝকঝকে গাড়ি, 48টি সুপার বাইক আর 600+ ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer। একটি কিনলে 5% অফ, দুটি কিনলে 10% অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো 15% অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র 18,990 থেকে আর 1.5 টন মডেল মাত্র 19,990। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড 5% ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন 5% আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং। অফার থাকবে শুধুমাত্র 17ই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন 8169461113 এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
আজকে খেলা হবে দিবস। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিবসের সূচনা করেছিলেন। প্রতি বছরে আজকের দিনে সব ব্লকে, টাউনে এই খেলা হবে দিবস উদযাপিত হয়। তার মধ্যে মাঠে খেলাধুলাও হয়, পুরস্কার বিতরণ হয়। মূলত আমাদের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যে ক্রীড়া ক্ষেত্রে অভাবনীয় উন্নতি করেছে, সে আন্তর্জাতিক মানে স্টেডিয়াম হয়েছে সল্টলেক, অনেক প্রায় 1500 ক্রীড়াবিদ যারা রিটায়ার হয়েছে, অবসর গ্রহণ করেছে, তাদের মান্থলি ভাতা এবং ধরুন যে খেলাধুলার সরঞ্জাম দেওয়ার ব্যবস্থাপনা, স্কুলে মাল্টিজিম, ল্যান্ড ডেভেলপমেন্ট, ফিল্ড ডেভেলপমেন্টের কাজে আমাদের সরকার অনেক অর্থ খরচও করেছে। মূলত গ্রামের রুরাল এলাকার প্রতিভাবান ফুটবলারদের বা খেলোয়াড়দের রাজ্য স্তরে পৌঁছানোর জন্য এটা একটা অভূতপূর্ব ব্যবস্থাপনা। খেলা হবে এই দিবস। আমরা তাই ইটাহার ব্লকে পঞ্চায়েত সমিতির বিশেষ সহযোগিতায় এবং যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় আজকে খেলা হবে দিবস ফুটবল খেলার ফাইনালের মাধ্যমে সমাপ্ত হলো। খেলা হলো, দেখার মতো খেলা হলো এবং আগামীতে আবার খেলা হবে, জমজমাট খেলা হবে, দারুণ খেলা হবে, দেখার মতো খেলা হবে, চমৎকার খেলা হবে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।